Welcome back to my channel. আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব, এটা আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবো। তাহলে আমরা কয়েকটা চিটস নেবো, ওগুলোতে কি লেখা আছে জানি না। তো যেগুলো ফ্রি থাকবে ওরা জিতে যাবে, ওরা জিতে গেলে একটা ওয়াটার বোতল প্রাইজ আছে। আমি তো ভাবছি আমি জিতবো, আর রাইট তো আশা করে বসে রয়েছে আমি জিতবো। ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমরা একটা চিট নিয়ে নেবো এখান।
এই নাও চিটের বাটি, আস্তে পড়ে যাবে, ভেঙে যাবে।
তো এখান থেকে যে কোনো একটা চিট আমাকে নিতে হবে। এইটা নেব, এটা নেব।
রাই রাই পড়ে যাবে।
আমি দেখি আমার চিটটায় কি আছে।
এবার রাই রাই নাও একটা, একটা বের করো, একটা বের করো, যে কোনো একটা বের করো, যে কোনো একটা বের করে নাও। দেখবো ওর মধ্যে কি লেখা আছে, দেখতে হবে তো। একটা বের করে নাও, হাত ঢুকাও, আমি ধরেছি, পড়বে না, হাত ঢুকাও।
না পড়বে না তো পড়তে
হ্যাঁ ধরো, এবার হাত ঢুকে একটা বের করো, একটা লেখা কাগজ বের করো। হ্যাঁ দেখো ওর মধ্যে কি লেখা আছে দেখি তো, তোরটা কি লেখা আছে?
আমারটা সিঙ্গার সং, যেখানে একটা গান করতে বলে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি গান কর।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন।
আচ্ছা এবার রাইটটা, রাইটটা দেখি কি লেখা আছে।
সিম্পল গান করলাম।
রাই দেখি কি লেখা আছে।
তিন টোটাল
রাইটটাই লেখ,
রাইটার লেখা আছে সিঙ্গার সং,
টোল ডিঙা টল
সং।
সিঙ্গার সং লেখা আছে। তাহলে একটা গান করো, গান করো।
তাহলে গান কর।
আটা আটা দে দুটা বাকি। তারপরে
তুমি যে গানটা পারো সেটা করো, এটা তো দিদি করলো, তুমি আরেকটা গান করো।
আটটি বাটি ডিম, হাতে বাটি ডিম, তারপরে
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম, লা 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 লা।
তো আমাদের দুজনে সেম পড়ে গেছে একবারে। তো এবার দেখি কে কি পায়। লাইক আ ক্যাট, না আমাকে একটা ক্যাটের মতো অ্যাক্টিং করতে হবে। ম্যাও ম্যাও, আমি দুধ খাবো, ম্যাও ম্যাও।
রাই রাই দেখি ভেতরে কি লেখা আছে, তাড়াতাড়ি বের করো একটা।
তাড়াতাড়ি কর।
দাঁড়াও কি লেখা আছে দেখি, দাও মাকে দাও।
নিশ্চয়ই আরেকটা কিছু লেখা যেতে পারো।
দাঁড়া,
এক লাইক আ ক্যাট।
এক লাইকা ক্যাট, এক লাইকা ক্যাট তো তুই করে দিয়েছিস।
এবার এক লাইকটা ডগ আছে এখানে, ডগ।
ও একই রকম দুটো।
হ্যাঁ একটা ডগ আছে, একটা ভুল করে মনে হয় ক্যাট। আমি তো তাহলে ওটা আমি ঢুকিয়ে দিয়েছি।
আরেকটা বার কর রায়, আরেকটা বার কর। দিদি অ্যাক্টিং করে ফেলেছে ওটা, ক্যাটের অ্যাক্টিং।
অন্য একটা বার কর তুমি, অন্য একটা বার কর।
দেখি কি লেখা আছে, ওটা শক্ত করে ধরবি।
আর
হ্যাঁ
একটা বারবার খালি বার করিস।
দুটি
এক লাইক এ ডগ, কুকুরের অভিনয় করো, ডগের অভিনয় করো।
হ্যাঁ কর।
দাও আমাকে এটা দাও। ডগি কিরম করে ডাকে রায়?
তা ডগি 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 আম্বা।
ডগি ডগি ডগি।
না, হাম্বা তো গরু, ডগি ঘেউ ঘেউ করে, বলো ঘেউ ঘেউ।
You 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 you.
হ্যাঁ, এটা ডগি ডাকে না, ব্যাস। Thank you.
তো আরেকটা লাস্ট নিয়ে নিচ্ছি, এটা লাস্ট রাউন্ড।
আমার দাও এটা।
তো এটা আবার নিয়েছি, এটা পোড়া হয়ে গেছে। আমি এবার চলে গেলাম, আমি জিতে গেছি, আমি ফ্রি হয়ে গেলাম।
কি এসছে কি এসছে? আচ্ছা ফ্রি, আচ্ছা
এবার আমি আমার প্রাইসটা পেয়ে যাব। রাই রাই এবার সারাদিনের জন্য ওখানেই থেকে যাবে।
আস্তে আস্তে আস্তে।
এবার আমি নতুন বোতল পেয়ে গেলাম। তো আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye. রাই হেরে গেল,
কি হলো রাই?
রাই হেরে গেল।
না, রাই রাই জিতেনি, রাই ফার্স্ট হয়েছে আজকে।
আর আজকে আমি ফার্স্ট হয়েছি আর ও হয়েছে সেকেন্ড।
আর সৃজিতা, তাই ওর জন্য গিফট হচ্ছে এত কিছু, একটা ম্যাগি, একটা ক্রিম রোল আর একটা fifty fifty biscuit.
একটা fifty fifty.
Happy Rai?
আর আমার জন্য এটা new বোতল।
Happy happy Rai?
আমার স্কুলে একটা নতুন বোতল লাগতো তো পেয়ে গেছি।
আর রাই হ্যাপি হয়েছে এবার, আর কান্না করবে না তো? আরে বাবারে কি খুশি হয়ে গেছে।
বোতলটা কত সুন্দর।
আর তুমি তুমি তুমিও বসো, তুমিও বসো, টাটা করে দাও দিয়া, tata,
Tata
bye bye, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরকম আমরা বেশি বড় ব্লগ দিতে পারছি না, তো খুব ছোটো ছোটো সিম্পল ব্লগ দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বাই বাই, বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ মা, বাই বাই।